এক নগরে এক বিত্তশালী বণিক বাস করত। তার একটি বড় বাগান বাড়ি ছিল। তার ইচ্ছা হলো বাগান বাড়ির গাছপালা কাটিয়ে সেখানে একটি মন্দির তৈরি করবে। তার নির্দেশ মতো মন্ত্রীরা গাছপালা কাটতে শুরু করলো। কদিন ধরে গাছ কাটার কাজ চলছে। সকাল থেকে সন্ধে পর্যন্ত গাছের হুল্লোড়। সন্ধ্যার পর মিস্ত্রিরা বাড়ি ফিরে গেছে, বাগান বাড়ি নির্জন। দিনের বেলায় পশু পাখিরা বাগানে ঢুকতে পারে না, তারা সন্ধ্যার অপেক্ষায় থাকে। একদিন লোকজন চলে গেলে দিনের শেষে হাজির হলো এক দঙ্গল বানর। মুহূর্তের মধ্যে তাদের হুটোপাটিতে জমে উঠল বাগান। কেউ এই গাছে তো কেউ ও গাছে, সব বানরই দুরন্ত। তার মধ্যে একটি বানর খুবই দুরন্ত।
সে লাফিয়ে উঠল।
অর্ধেক চেরা এক গাছের উপরে। চেরা গাছের উপর আরাম করে বসে টানাটানি করতে লাগলো একটা কাঠের গোজ। কাঠ চেরা শেষ হয়নি বলে মিস্ত্রিরা লাগিয়ে রেখেছিল গোজটা। কিছুক্ষণ টানাটানিতে গোজটি খুলে গেল আর ফাঁকটি বন্ধ হয়ে গেল। বানরের ঝোলা লেজটি ওই ফাঁকে আটকা পড়ে গেল। হাজার টানাটানিতেও কিছুতেই বেচারি বানর বার করতে পারল না তার লেজ। অবশেষে অসহায়ভাবে মারা পড়ল সেই অতি চালাক বানরটি।